কিছু বুঝতে পারছো?
আমি পারবো না এখানে থাকতে। দিয়ার ছবিগুলো আমাকে মা বলে ডাকছে, তুই তো শুনতে পাচ্ছিস না, সারাক্ষণ ডেকে যাচ্ছে আমাকে। আমি থাকতে পারবো না, আমি থাকতে পারবো না এখানে, আমি থাকতে পারবো না।
কোথায় যাচ্ছ?
আমি আর পারছি না, বিশ্বাস করো, আমি সত্যি আর পারছি না এখানে থাকতে।
বসো গিয়ে, যাও যাও।
যে মেয়েটা সবার এত প্রিয় ছিল, যে মেয়েটা এত হাসি খুশি ছিল, তার জীবনের পরিণতিটা এরকম কেন হলো?
কই গো, বাড়ির সবাই কোথায় গেলে গো? হ্যাঁ, আরে বাড়িতে বিয়ে লাগবে বলে কথা, কারোর কোনো হুঁশ নেই। এদের আক্কেল দেখে তো আমারই আক্কেল গুরু হয়ে যাচ্ছে।
রে বাবা রে বাবা, বাড়িতে ঢুকে একবারে হুড়ুস তুরুস বাঁধিয়ে দিল। বলে ব্যাপারটা কি?
ব্যাপারটা কি মানে? ব্যাপারটা কিছু নয়।
না মানে বাবা,
জিনিসগুলো রাখ না, দাঁড়িয়ে আছে হাঁটার মতো।
আরে এত তুমি কোথায় যাচ্ছ? কাশী না বৃন্দাবন?
কাশী বৃন্দাবন যাবে আমার 70। তুই গাড়ির মধ্যে দেখ না বাবা, যদি পড়ে টরে কিছু থাকে। এই গাড়িতে যাক দেখ।
না না, কিচ্ছু রয়ে যায়নি, আমি ভালো করে দেখেছি।
তোমার কত হয়েছে গো?
না না, ঠাকুমার সাথে তো আমার গাড়ির মান্থলি আছে গো। আচ্ছা আমি তাহলে আসি। আর ঠাকুমা আসি। হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো থেকো।
আর সাবধান যাবি, তোরা চালাবি নে।
হ্যাঁ।
তা এবার কতদিনের জন্য এলে ঠাকুরজি?
বাবা, আসতে না আসতে একেবারে কদিনের জন্য আসা হলো ঠাকুরজি।
না, এ তো একবারে কয়েক বছর থাকার জিনিস নিয়ে এসেছো।
হ্যাঁ, আমার বুড়ির বিয়ে বলে কথা।
বুড়ির বিয়ে?
তোমাকে এ কথা কে বললো?
কেন, বৌমাই তো বললো। কি গো বৌমা, তুমি যে বললে যে বুড়ি ওর বর পছন্দ করেছে, তাহলে তো যে কোনো সময় বিয়ে লাগিয়ে দিলেই হয়। জাগো বাবা।
অমনি পিসে শাশুড়ি কেন লাগিয়ে দেওয়া হয়েছে? হ্যাঁ না
না মা, আমি শুধু বলেছি বুড়ির
থাকো আটকে, যত চপ।
ভাবাই যাচ্ছে না দিয়া যে আর নেই।
সত্যি। আপনারা, আপনাদের তো ঠিক।
আমরা টিচার, ওর টিচার।
ও,
আসলে বাড়িতে তো সেভাবে কাউকে চিনি না, তাই।
আমি দুর্জয় পিস্তুত দিদি, ওই দিয়ার মা, দিয়ার বাবা।
হ্যাঁ, ওনাদের আগে থেকে চিনি।
উনি হচ্ছেন দিয়ার ঠাকুমা, আর ওই যে পাশে উনি দিয়ার বড় কাকু প্রত্যয়, আর ও ছোট কাকু অনন্ত।
আর উনি দিয়ার কাকিমা, মানে প্রত্যয় স্ত্রী।
আপনারা যদি ওনাদের সাথে কথা বলতে চান তাহলে।
না না, এখানেই ঠিক আছে। আর কি বা বলবো বলুন, কোনো সান্ত্বনা তো হয় না এরকম একটা ঘটনা। সন্তান শোকের থেকে বড় সুখ তো আর কিছু হয় না।
সত্যি বর্ণালী যে এই শোক কি করে কাটিয়ে উঠবে।
আসলে অনেক দিন ধরে দিয়া কলেজে আসেনি তো, তাই আর ওর বন্ধু বান্ধবরাও কিছু সঠিক বলতে পারছিল না। তা একটা কথা চলছিল খোঁজ খবর নেওয়ার, তার মধ্যে এরকম একটা ঘটনা ঘটে গেল।
শরীরটা অনেক দিন থেকেই খারাপ যাচ্ছিল, সেই জন্যই তো অতগুলো দিন মামা বাড়িতে গিয়েছিল, নইলে 2 মাস কেউ কলেজ কামাই করে বলুন।
বাড়ি থেকে পালানোটা লুকোতেই সবাইকে বলেছিল মামার বাড়ি গেছে।
আচ্ছা, শুনছিলাম মানে মানে ওর বন্ধু বান্ধবরাই বলা বলি করছিল যে, যদিও শিওরভাবে কেউ কিছু বলেনি, যে আসলে শরীর টরীর খারাপ কিছু না, বোধহয় একটু মেন্টাল প্রবলেম কিছু ছিল কি?
না না, মাথার নয়, মাথা খারাপ নয় তো, ভূত।
হ্যাঁ ঠাকুরপো, বলছি এদিকে বাড়িতে কি হয়েছে জানো?
আবার কি হলো?
আরে পিসি ঠাম্মা তো এসে হাজির, বুড়ির বিয়ের কেনাকাটা সমস্ত লিস্ট পত্র নিয়ে।
এই বুড়ি বুড়ি বিয়ে ফাইনাল হয়ে গেল?
মিষ্টি ছেলে দেখে এসছে? ছেলে কেমন? ভালো ভালো ভালো।
মানে তুমি আর মেজো তো একসাথেই বেরোলে বুড়ির হবু পাত্রকে দেখবে বলে। মেজো তো এখনো বাড়ি ফেরেনি, সেই জন্য আমি তোমার কাছ থেকে খবরটা নিচ্ছি। আচ্ছা আচ্ছা ঠাকুর, বুড়ির হবু বরটি দেখতে কেমন?
আমি আর দেখলাম কই, মিষ্টি তো মাঝপথে আমাকে ফেলে রেখে দিয়ে চলে গেল। এই খবরটা কখন পাবো বলো তো? এই খবরটা না পাবো জন্য পেটের ভিতরে গুড় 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 করছে।
ঠিক আছে ঠাকুরপো, কিছু খবর পেলে জানিও কেমন?
হ্যাঁ শোনো, আমার একটা কথা শোনো, বলছি মিষ্টি যখনই বাড়িতে ফিরবে না তখনই আমাকে কিন্তু ফোন করতে পারবে। হ্যাঁ
ঠিক আছে, বলবো। মেজো মেজো ঠাকুরপোকে কেন নিয়ে গেল না?
মামা বাড়ি থেকে যখন মেয়েকে ফিরিয়ে নিয়ে এলো, কি চেহারা তখন মেয়ে, ঠিক যেন ভূতে ধরেছে। কি ছটফটানি, আর শরীরে যেন অমানসিক শক্তি, চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না।
তা আপনি সেই সময় নিজে চোখে দেখেছেন?
দেখেছি, দেখেছি বলেই তো বলছি, ভূতেই ধরেছিল। নইলে নইলে এমনটা হয়? সেদিন আমি এমনিই এদিকে এসেছিলাম।
আরে সোনাদি তুই?
হ্যাঁ রে, এদিকে একটা কাজে এসেছিলাম, ভাবলাম একটু ঘুরে যাই। কেমন আছিস তোরা? কে রে, কে এমন করে চিৎকার করছে রে? আরে
তোমরা ওকে ছাড়ো না, আমি তো বলছি আমি ওকে বিদেশে নিয়ে যাব। দিয়া আমার কথাটা শোন, দিয়া।
কি বলছেন কি, এমনটা আবার হয় নাকি?
তাই তো হয়েছে, নিজের চোখে না দেখলে আমিও বিশ্বাস করতে পারতাম না। ভূতে না ধরলে কি এমনটা হয়?
ওনারা ডাক্তার দেখাননি?
কি জানি। হ্যাঁ চলো।
মিষ্টি দিয়ে তো ভূতের।
কিছু একটা গন্ডগোল আছে, ভূতের কাণ্ড বলে আড়াল করা হচ্ছে, কিন্তু সত্যিটা অন্য কিছু।
কিন্তু আমি একটা কথা বলছি, এইটুকু একটা মেয়ে সে একটা ওয়াশিং মেশিন তুলে ছুঁড়ে মারবে, ভূত না হলে কি করে?
সেটাই তো জানতে হবে। চলো তো।
কোথায়?
ওর মায়ের সঙ্গে একবার কথা বলা দরকার।
চলো।
কোথায়? কি কি হলো?
এসো বুড়ি।
চলো।
এখানে কি করছিল?
আমি জানি না স্যার, আপনাদের বাড়িতেই গেছিল দেখলাম।
তুই আজকেও ধরতে পারলি না আগে?
এই, ওই মহিলা কি মতলবে এসেছিল আর উনি কে সেটা ক্লোজ সার্কিট টিভির ফুটেজে দেখে নাও।
হ্যাঁ দাদা, ঠিক বলেছ।
জয় কালী, জয় কালী কলকাত্তাওয়ালী।